হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে আজকে নিয়ে আসলাম দুবাই আবিরে। আবিরে এখানে একটা দেখেন সারি সারি সবগুলো গাড়ি, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের। এই টয়োটা, মিৎসুবিশি, এই টয়োটা গাড়িগুলো দেখেন খুবই হোন্ডার গাড়িগুলো অনেক সুন্দর, ব্ল্যাক কালারের। এটা টয়োটা, এটা গাড়ির এখানে গাড়িটা দেখেন, এগুলো সবগুলো গাড়ি এক সাইড করে রেখে দিয়েছে। এগুলো মানে কেউ বিক্রি করার জন্য, এগুলো সেকেন্ড গাড়ি আর কি। দেখতে অনেক সুন্দর, বিভিন্ন মডেলের টয়োটার অনেক সুন্দর গাড়িগুলো দেখতে, একদম ফ্রেশ, মিষ্টি বেশি এমন গাড়িগুলো। ভিতরের কন্ডিশনগুলো অনেক ভালো, দেখতে অনেক সুন্দর। এখানে আসলে আপনারা গাড়িগুলো নিতে পারবেন যারা দুবাইতে আছেন, তারা যারা যারা গাড়ি প্রয়োজন এখানে গিয়ে দেখে আসতে পারেন। জায়গাটার মধ্যে, আবিরের মধ্যে সবগুলো এখানে পার্কিং করে রেখে দিয়েছে। কোনো কোনো নম্বর প্লেট নেই, আপনাদেরকে নম্বর প্লেট আবার নতুন করে নিতে হবে আর কি। এখানে খুবই সুন্দরভাবে নিয়েছে সবগুলো গাড়ি এখানে। রমজানের দিন তো এখানে মানুষজন খুবই কম এখন, এই আর কি। এগুলো একটু হয়েছে রং, হয়তো কিছু কিছু গাড়িতে একদম গাড়ির কোনোটা রং করতে হবে না, চালানো ব্যাস। এই গাড়িটা হোন্ডা বেশি বেশি ব্ল্যাক কালার, এটা বেশি বেশি হেভি গাড়ি, এগুলো দেখতে অনেক সুন্দর। দেখেন রেড কালার, এটা কিছু কিছু গাড়িতে আবার নম্বর প্লেট আছে। এগুলো লেডিস গাড়ি, ছোট ছোট গাড়িগুলো ছোট গাড়ি আর কি, যাদের ছোট গাড়ি পছন্দ মেয়েদের জন্য তো একটু এর জন্য আর কি। দেখেন অনেক সুন্দর ব্ল্যাক কালার, এটি একদম মাইক্রোর মতো। যাদের ভালো লাগবে এখানে চলে যাবেন আবিরের মধ্যে। এখানে এর সাথে পার্কিং করা আছে, দেখে শুনে এখানে নাম্বার দিয়ে আছে, নাম্বারে ফোন করবেন। ফোন করলে রেট, প্রাইস, গাড়ির কন্ডিশন সবগুলো ওরা বলে দেবে। গাড়িটা খুব সুন্দর, একদম ফ্রেশ গাড়ি। এখানে এখানে পিক আপও আছে, এটা এটা আপনারা গিয়ে দেখে আসতে পারেন, সেরকম একটা গাড়ি মাজদা। এটা ওল্ড মডেলের, একটা পুরানো মডেলের গাড়ি।
গাড়িগুলো আমার খুবই পছন্দ হয়েছে, যেন কন্ডিশন, ডিজাইন। ভিতরে গিয়ে হলো এটা একটা জিপ গাড়ি, এটা ওর যে উপরে বাকেটটা মনে হয় নেই এই আর কি। দেখে আসুন তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।